বড় বড় হোটেল রেস্টুরেন্টে যেসব মশলা ব্যবহার করা হয় সেই মশলা নিয়ে আজকের ভিডিওটা থাকছে।
কি মশলা এটি? এটি কি গাড়ির মতো? হ্যাঁ,
আসলে মশলার অনেক নামই আমি জানি না, এগুলি আমাদের দোকানে ব্যবহার করা হয়। আমাদের আবার একটা হোটেল আছে, আমার বড় ভাই আর কি এই যে মশলা সেটা যারা রেস্টুরেন্টে কাজ করে, যারা মানে পাকসি মানে বাবুর্চি, তাদের যাই কিন্তু তারা একটা যাই বলে, যাই হিসেবে একদম পরিমাপ যতটুকু সব কিছু একসাথে পরিমাপ করা, মানে 500 গ্রাম 250 গ্রাম এক একটা মশলার এক এক রকমের মাপ অনুযায়ী কিন্তু সেটা ব্যবহার করতে হয়। রেস্টুরেন্টে কিন্তু সেটাই করে গো। সেটাই নিয়ে আজকের ভিডিও। আমি আসলে অনেক মশলারই নাম জানি না। এখানে শাহি জিরা, জয়ত্রী, আর এই যে একটা কি মশলা আমি নিজে বলতেছি না, দাদাকে বলতেছি, দাদা কি জানি বললো মনে নেই আমার।
এটি কি মশলা? হ্যাঁ,
আর এটা না অনেকদিন কয়েকদিন আগের ভিডিও আর কি।
নষ্ট করে দেবো। ওই যে আমি লয়ে লাইছি।
এর মধ্যে আরও অনেক মশলা এখানে, মানে যেই যেই মশলা কমন চিনি, এখানে ছিল গুঁড়া তেজপাতা, ছিল মৌরি, আরেকটা এটা জানি কি, এটা আমি চিনতে পারিনি।
এটা কি গুঁড়া তেজপাতা?
তারপরে মানে কি বলবো, এত মশলার নামও আমি জানি না, অনেক মশলার নাম বলেছিল অবশ্য। তার মধ্যে এখানে মানে গোলাপের পাপড়ি, যেটা গোলাপের পাপড়ি নেওয়া আনা হয়েছে, তার মধ্যে আনা হয়েছিল।
দেখি এটা এটা এটা
তারপরে আমি প্রথম চিনতে পারিনি গোলাপের পাপড়িটা, দাদাকে বললাম এটা কি, দাদা বললো এটা গোলাপের পাপড়ি।
বাবারে বাবা, এই মশলাটি সব দিয়ে গরম করে একখানা করবি।
তারপর বড় এলাচ, মেথি, তারপরে ছিল মটন, যা যা লাগে আর কি, আসলে অতটাও জানি না। এর মধ্যে এটা জানি কি, এটাও আমি জানি না অবশ্য। তার মধ্যে আরও ভিতরে অনেক মশলাই ছিল, মানে এলাচ, তারপরে এটাও জানি কি, কীরকম একটা গোটা গোটা মনে হচ্ছে যেন একটা শুকনা মাটি, এরকম অনেক কিছু অনেক কিছু।
বাবা, এটা কি?
এই এখন নিয়ে চলে যাবে আর কি। এই ফাঁকে আমি একটু ভিডিও করতেছিলাম। এটাও জানি কি, নামই জানি না। বড় বড় মানে রেস্টুরেন্ট কিংবা হোটেলে যেসব মশলা ব্যবহার করা, এখানে পোস্তদানা ছিল, এই সবগুলো না একসাথে গরম করে।